শুরু করছি রূপকথা, লিখনিতে নিশাত তৃণা, পর্ব সংখ্যা বিশ। নতুন সকাল, নতুন দিনের সূচনা, সাথে এক নতুন জীবনের আলো। আজ বেশ ভোরে ঘুম ভেঙেছে উষানের। আশ্চর্যভাবে বহুদিন পর গত রাতের ঘুমটা ছিল নিখুঁত। কোনো দুঃস্বপ্ন নেই, কোনো দমবন্ধ করা দীর্ঘশ্বাস নেই, শুধু গভীর শান্ত ঘুম, যে ঘুম মানুষকে নতুন করে বাঁচতে শেখায়। ঘুম ভেঙে এসে উঠে যায় ব্যালকনিতে। পরনে শুধু একটা কালো ট্রাউজার, গায়ে কিছু নেই। সকালের নরম রোদ গায়ে এসে পড়তে চোখ বন্ধ করে মুহূর্তটা উপভোগ করে উষান। ঠোঁটের কোণে প্রাণখোলা হাসি ফুটে ওঠে। এখনো সবকিছু তার কাছে স্বপ্নের মতোই লাগছে, কিন্তু এই স্বপ্নটা সত্যি, এইটুকু সে জানে। তার লীলাবালি কেবল তার, আর লীলাবালির ভালোবাসার মানুষটাও কেবল সেই। নিজের এই ভাবনাতেই ঠোঁট কামড়ে হেসে ওঠে উষান। এক হাতে মাথার চুল এলোমেলো করে দেয়। এলোমেলো চুলগুলো ছড়িয়ে পড়ে তার ফর্সা কপাল জুড়ে। ব্যালকনি থেকে নিচে তাকিয়ে এসে দেখে বাড়ির উঠানে জমজমাট পরিবেশ। ক্যাটারিং সার্ভিসের লোকেরা ব্যস্ত হাতে কাজ করছে। কোথাও থালা সাজানো, কোথাও রান্নার হাঁড়ি বসানো, বাড়ি সাজানোর তোড়জোড় চলছে পুরোদমে। উষান মনে মনে হাসে, ভাবতে থাকে তার বাড়ির লোকগুলো কি সাংঘাতিক নাটকবাজ। নিজের বিয়ে হচ্ছে অথচ বর নিজেই কিছু জানে না। আর তার বন্ধুরাও কম হারামি নয়, সব জেনেও তাকে কিছুই বুঝতে দেয়নি। হারামির দল সবগুলো। হালকা মাথা নাড়িয়ে সে ব্যালকনি ছেড়ে ঘরে ঢোকে। ফ্রেশ হয়ে একটা টি শার্ট গায়ে গলিয়ে বেরিয়ে আসে। সিঁড়ি বেয়ে নিচে নামতে দেখে যারা যে যার কাজ কাজ নিয়ে ব্যস্ত। বিয়ে বাড়ি বলে কথা। ডাইনিং এর দিকে তাকাতেই চোখে পড়ে শিউলি বেগমকে। টেবিলে খাবার সাজাচ্ছেন তিনি। উষান সেখানে গিয়ে একটা চেয়ার টেনে বসে। ফলের ঝুড়ি থেকে একটা আপেল তুলে নিয়ে বড় করে কামড় বসায়। তারপর হঠাৎ করে বলে ওঠে, সত্যি করে বলো তো আম্মু, আমি আদৌ তোমার ছেলে তো? শিউলি বেগম ভ্রু কুঁচকে প্রশ্নবোধক চোখে তাকাতে উষান আবার বলে, নিজের ছেলেকে কেউ এমন করে? মানে বিয়ে হচ্ছে আমার, আর আমি কিছুই জানি না? শিউলি বেগম কিছু বলার আগে পাশের চেয়ার টেনে বসতে বসতে আলতাফ মাহমুদ বলে ওঠেন, যে যেরকম তার লাগে সেরকমই করতে হয়। উষান ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, আমার তো সন্দেহ হয় তুমি আদৌ আমার বাবা কিনা। আলতাফ মাহমুদ ভাবলেশহীন গলায় উত্তর দেন, আমারও একই সন্দেহ হয়। উষান নাক ফুলিয়ে বলে, লাইক সিরিয়াসলি, আমার বিয়ার আমি কিছুই জানি না? রুটি ছিঁড়তে ছিঁড়তে আলতাফ মাহমুদ বলে ওঠেন, এত বিয়া বিয়া করতেছো যে, আগে তো কইছিলে করবো না গ্রামের মাইয়ার বিয়া। উষান বুঝে তার বাবা তাকে খোঁচা দিয়ে এই কথাটা বলল। সে আর কিছু বলে না, মুখ ফুলিয়ে বসে থাকে। ছেলের এই মুখ দেখে শিউলি বেগম হালকা হেসে বলেন, আহ, কি শুরু করেছেন আপনি? রাখেন পুরনো কথা। কেন রাখমু? রূপমা রাজি না হইলে তোমার পোলার লাগে আমাকে রূপমার আমি বিয়া হইতেই দিতাম না।
আলতাফ মাহমুদের গলায় স্পষ্ট দৃঢ়তা। তা দিবেন কেন? আমার সুখ তো আপনার সহ্য হবে না, বিড়বিড় করে বলে উষান। শিউলি বেগম ছেলের প্লেটে খাবার বাড়িয়ে দিয়ে বলেন, হইছে, থামেন এখন, বাড়িতে মেলা কাজ। তারপর ছেলের দিকে তাকিয়ে বলে, তা উষান, তোর বন্ধুরা সব কই রে বাবা? উষান মুখে রুটি ঢুকিয়ে বলে, আমাকে কেন জিজ্ঞাসা করছো? আমি কি জানি? ওরা তো আমাকে কিছুই বলে না। ঠিক তখনই সিঁড়ি দিয়ে নামতে নামতে হৃদয়ের কণ্ঠ শোনা যায়, আমরা চলে এসেছি আন্টি। উষান একবার তাকিয়ে মুখ ফিরিয়ে নেয়। সবাই একে একে চেয়ারে বসে পড়ে। নিবিড় এসে উষানের কাঁধে চাপড় মেরে বলে ওঠে, কি রে শা। বাকিটা বলার আগে সামনে গুরুজন দেখে কথাটা গিলে ফেলে। তারপর জিভ কেটে বলে, আমাদের ছাড়া একা খেয়ে নিচ্ছিস Ushan? That's not fair. Ushan চোখ রাঙিয়ে বলে, তোরা আমাকে মনে হয় সব বলে করিস, তাই না? এটা কি বললি তুই? তোকে না বলে আমরা কি করেছি? নাটকীয় ভঙ্গিতে বলে নিবিড়। উষান দাঁতে দাঁত চেপে ফিসফিস করে বলে, শাল, পরে বোঝাচ্ছি তোরা কি করেছিস, হিসাব এখনো বাকি। নিবিড় বুঝে যায় বন্ধু ক্ষেপে আছে। সে কবিরের দিকে তাকাতেই কবির হালকা হেসে চোখের ইশারায় চুপ থাকতে বলে। এই ফাঁকে আলতাফ মাহমুদ বলে ওঠেন, কবির, তোমারে আমি আমার ছেলের মতো ভরসা করে সব দায়িত্ব দিতাছি। কবির সম্মানের সাথে বলে, অবশ্যই আঙ্কেল, বলুন কি করতে হবে? উষান চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকে দুজনের দিকে। খাওয়া শেষে আলতাফ মাহমুদ বলেন, আজ উষানের হলুদ আছে, ওর হলুদের পরে তোমরা হলুদ তত্ত্ব নিয়ে রূপমার বাড়িও যাইবা। আমি গাড়ি আগেই ঠিক করে রাখছি, তুমি শুধু তত্ত্বগুলো ঠিক করে নিয়ে যাইও। চিন্তা করবেন না আঙ্কেল, আমি সব সামলে নেব, কবির নিশ্চিন্ত গলায় বলে। ঠিক তখনই হুট করে উষান বলে ওঠে, সবাই গেলে আমারও তো যাওয়া উচিত রূপকথাদের বাড়ি। কথাটা বলে সে বুঝে যায় ভুল জায়গায় ভুল কথা। সবাই তার দিকে কেমন করে তাকিয়েছে। লজ্জায় কানের ডগা লাল হয়ে যায়। আর এক মুহূর্ত না বসে সে সোজা নিজের ঘরে চলে যায় কাজের তাড়া দেখিয়ে। আলতাফ মাহমুদ টেবিলে চেয়ার থেকে উঠে চলে যায়, কিন্তু ঠোঁটের হালকা হাসি ফুটে আছে। বোধ হয় তার ঠিক করে বোঝা বোঝা যায় না। শিউলি বেগম মাথা নেড়ে বলেন, পাগল ছিল একটা। আর তার বন্ধুরাও হেসে ওঠে। ঘরে ঢুকে উষা নিজেও হেসে ফেলে নিজের পাগলামিতে। খাটে লম্বা হয়ে শুয়ে চোখ বন্ধ করে বলে ওঠে, তুমি আমাকে পুরো পাগল করে দিবা লীলাবালি। ঠিক তখনই হঠাৎ পর্দার আড়াল থেকে মিলি, বিথি আর বাকিরা একসাথে উকি দিয়ে গেয়ে ওঠে, কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কারা পিছু বলছে না কিছু, করছে কারিচুবি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়, খুশির আনন্দে হাসি চল, জীবনের ছন্দে ভাসি চল, কেউ মনে মনে গড়ছে তাজমহল। গানের সুরে হাসিতে আনন্দে ভরে ওঠে মাস্টার মশাইয়ের পুরো বাড়ি। নতুন সকাল সত্যি নতুন জীবনের ঘোষণা দিয়ে দিয়েছে। বেলা গড়িয়ে দুপুরের দিকে উষানের গায়ে হলুদের আয়োজন বসেছে বাড়ির উঠানে। সকাল থেকেই উঠান ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। মাটির উপর পাতা হয়েছে রঙের চট। চারপাশে গাঁদা ও গোলাপ ফুলের মালায় সাজানো। বাতাসে হলুদের কাঁচা গন্ধ, সাথে ভেসে আসছে রান্নার ধোঁয়া আর গ্রামের মানুষের হাসি আনন্দ। উষানকে নিয়ে আসা হয় উঠানের মাঝখানে পাতা কাঠের পিঁড়াতে। আজ তার পরনে অফ হোয়াইট রঙের পাতলা কটনের পাঞ্জাবি, হালকা ঢিলে ঢালা, যেন শরীরের ছাদটা স্পষ্ট হয়। নিচে মেরুন রঙের লুঙ্গি, একপাশে সুন্দর করে ভাঁজ করা। সে কিছুতেই খালি গায়ে কারোর সামনে আসবে না। তার জেদের কাছে হার মানতে হয় সবাইকে। লুঙ্গিও তাকে জোর করে পরানো হয়েছে। পায়ে কিছু নেই, খালি পা, গ্রামের মাটির ছোঁয়া নিতে দিতে। উষানের লীন শরীরটা পাঞ্জাবির ভেতরেও চোখে পড়ার মতো। চওড়া কাঁধ, সুঠাম বুক আর গৌরবর্ণের শরীরটা আজ আরও উজ্জ্বল লাগছে। রোদে দাঁড়িয়ে তার ত্বকে এক ধরনের কোমল দীপ্তি, মুখে খোঁচা খোঁচা দাড়ি, চোখে শান্ত অথচ গভীর একটা আলো, যেন ভেতরটা ভরে আছে প্রাপ্তির নিশ্চয়তায়। প্রথমে এগিয়ে আসেন শিউলি বেগম। মাটির বাটিতে কাঁচা হলুদ বাটা, তাতে সরিষার তেল আর এক একটু দুধ মেশানো। তিনি ছেলের সামনে দাঁড়িয়ে এক মুহূর্ত তাকিয়ে থাকেন। কত বড় হয়ে গেছে তার ছেলে, আজ সে বরের আসনে। হাত কাঁপা কাঁপা হলেও মুখে হাসি ধরে রেখে শিউলি বেগম উষানের কপালে হলুদ ছুঁয়ে দেন। তারপর দুই গালে, গলায়, বুকের উপর। ছেলের মাথায় হাত রেখে স্নেহ ভরা গলায় বলেন, আল্লাহ তোকে সুখে রাখুক বাবা। উষান চোখ নামিয়ে মায়ের হাতে ছোঁয়া অনুভব করে। বুকের ভেতরটা কেমন নরম হয়ে আসে। এরপর একে একে আসে খালা ফুপুরা। কেউ মজা করে বলে, এইবার তো আর পালাইবার উপায় নাই। কেউ আবার আদর করে হলুদ লাগিয়ে মাথায় চুমু দেয়। গ্রামের কিছু বয়স্ক মানুষও এগিয়ে আসে। কারো হাতে হলুদ, কারো মুখে দোয়া। উঠান ভরে যায় শুভকামনায়। সবকিছু তখনও শান্ত ছিল, কিন্তু শান্তি ভাঙে যখন এগিয়ে আসে তার বন্ধুরা। নিবিড় প্রথমে হলুদের বাটিতে পুরো হাত ডুবিয়ে বলে, এইবার দেখি শহরের নবাবপুত্র বাঁচে কেমনে। এক সেকেন্ডের মধ্যে উষানের মুখ, গলা, পাঞ্জাবি সব একাকার। হৃদয় মিলি পৃথি কাবিল, কেউ কাউকে ছাড়ে না। নিবিড় আর হৃদয় গলা ছেড়ে গান ধরে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে হাতি নাচে ঘোড়া নাচে, উষান ভাইয়ের বিয়ে। গান গাইতে গাইতেই উড়াধুরা নাচ। কেউ তালি দিচ্ছে, কেউ লাফাচ্ছে।
আবির ছোড়া হচ্ছে চারদিক থেকে। লাল, হলুদ, সবুজ রঙের ভরে যায় উঠান। উষান এখন পুরোপুরি হলুদে মানুষ। মুখে চুলে গায়ে রং লেগে সে যেন এক রঙিন গল্প। উষান প্রথমে প্রতিবাদ করতে গিয়েও হাল ছেড়ে দেয়। সে শুধু হাসে। এই হাসিতে কোনো অভিনয় নেই। এ হাসি প্রাপ্তির, নিশ্চয়তার, ভালোবাসার। এরপর তাকে উঠানের একপাশে নিয়ে যাওয়া হয় গোসল করানোর জন্য। মাটির ঘড়ায় ভরা ঠান্ডা পানি। এক ঘড়া দুই ঘড়া পানি ঢালতে হলুদের রং গড়িয়ে পড়ে মাটিতে। উষান চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। ঠান্ডা পানি শরীর ছুঁয়ে গেলেও তার ভেতরে এক অদ্ভুত উষ্ণতা। গোসল শেষে সে যখন উঠে ধুয়ে গেল তার ভেতরে এক অদ্ভুত উষ্ণতা। গোসল শেষে সে যখন উঠে দাঁড়ায় মুখে তার এক শান্ত তৃপ্তি হাসি। এই হাসি বলে দেয় আজ সে শুধু বর নয়, আজ সে তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তির পথে দাঁড়িয়ে আছে। তার লীলাবলী তার অপেক্ষায়। আর এই অপেক্ষা আর কষ্টের নয়, শুধুই আনন্দের। উষানের গায়ে হলুদের পর উঠান জুড়ে আরেক দফা ব্যস্ততা। হলুদের রং ধুয়ে মুছে সবাই যখন ফুরফুরে মন নিয়ে প্রস্তুত হয়, ঠিক তখনই হয় একেবারে তত্ত্ব নিয়ে রূপকথার বাড়ি যাওয়ার হবে। চেয়ারম্যান বাড়ির সামনে এসে থামে একটা গাড়ি। গাড়ির দরজা খুলতে নেমে আসে মিলিবিথি নিবিড় হৃদয় কবির, সাথে উষানদের কয়েকজন আত্মীয়। সবার হাতে সাজানো তত্ত্বের ডালা, লাল কাপড়ে মোড়া, ফুলে ঢাকা, মিষ্টি গন্ধে চারদিক ভরে যায়। হাসি, কোলাহল আর শুভেচ্ছার মধ্য দিয়ে সবাই ভেতরে প্রবেশ করে। রূপকথাদের বাড়ি আগেই আপ্যায়নের সুন্দর আয়োজন। চেয়ার পাতা, শরবত, মিষ্টি সবকিছুতে একটা আন্তরিকতা। এই ভিড়ের মাঝেই কবিরের মনটা কেমন যেন অস্থির। গোটা একদিন একদিন মৃন্ময়ীর সাথে দেখা নেই। চোখ দুটো আপনা আপনি ভিড়ের ভেতর তাকে খুঁজে খোঁজ করে। এই উঠোন, ওই বারান্দা, জানালার পাশ, কোথাও নেই। ঠিক তখনই তার ভাবনার ভেতর ঢুকে পড়া একটা প্লেট মিষ্টিতে ভরা। কবির না তাকিয়েই বলে ওঠে, নো thanks. কিন্তু প্লেটটা সরে না। একটু বিরক্ত হয়ে সামনে তাকায় সে, আর তাকাতেই থমকে যায় মৃন্ময়ী। মিষ্টি হাসি মুখে, চোখে দুষ্টু আলো, তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে কবির চমকে উঠে দাঁড়িয়ে পড়ে। তুমি? মৃন্ময়ী মজা করে বলে, জি বেয়ান সাহেব, আমি আপনাদের জন্য মিষ্টি নিয়ে আসলাম। তার কথায় আশেপাশে হালকা হাসির রেশ। কবির নিজেও হেসে ওঠে। বেয়ান সাহেব not bad, তবে মেয়ের পক্ষ কবে হয়ে গেলে শুনি? মৃন্ময়ী একটুও দ্বিধা না করে বলে, অনেক আগে থেকে। রূপকথা আমার বোনের মতো, তাই আমি তার পক্ষেই থাকব। কবির একটু গম্ভীর হয়ে জিজ্ঞাসা করে, বেশ থাকো, তবে কোনো অসুবিধা হচ্ছে না তো? মৃন্ময়ী হেসে মাথা নেড়ে বলে, মোটেও না, আমি বেশ ভালোই আছি। কবির আর কিছু না বলে বলে, ঠিক আছে, আমি একটু দেখে আসি হলুদের তত্ত্ব সব ঠিক আছে কিনা। সে পা বাড়াতে মৃন্ময়ী ডাকে, মিষ্টি? কবির হালকা গলায় বলে, আমি মিষ্টি খাই না, বলেই চলে যায়। মৃন্ময়ীর বুকের ভেতরটা হঠাৎ খালি খালি লাগে। এত শখ করে মিষ্টি এনেছিল, মানুষটা নিলই না। হাসিটা নিভে আসে একটু। ঠিক তখনই তার প্লেট থেকে কেউ একটা মিষ্টি তুলে নেয়। মৃন্ময়ী তাকিয়ে দেখে কবির। সে মিষ্টিটা একটু ভেঙে মুখে দেয় আর হালকা হেসে বলে, বেয়ান সাহেবা নিজে নিয়ে আসছে বলে কথা, না নিয়ে এলে তো অপরাধ হয়ে যাবে। বলেই আবার ভিড়ের মধ্যে হারিয়ে যায়। মৃন্ময়ী দাঁড়িয়ে থাকে। তার ঠোঁটের কোণে এবার সত্যিকারের হাসি ফুটে ওঠে। চোখে অদ্ভুত এক নরম আলো। দূরে চলে যাওয়া নিজের শ্যামপুরুষটার দিকে তাকিয়ে থাকে সে। মনের ভেতর কোথাও থেকে যেন একটা অচেনা টান জন্ম নেয়। হয়তো বিয়ে নামক পবিত্র বন্ধনের জন্যই এই টান। হলুদ গোসল শেষে রূপকথা এসে বসে পড়ে তাদের বাড়ির ছাদে। মাথায় ভেজা চুলগুলো পিঠ বেয়ে নেমে এসেছে। ঘন কালো চুলে রোদের সোনালি আলো খেলছে। ছাদটা তখন নিঃশব্দ, শুধু দূরে গ্রামের কোলাহল আর আকাশের নীল। চোখ বন্ধ করে সে মিষ্টি রোদটুকু গায়ে মেখে নিচ্ছে। হলুদের হালকা গন্ধ এখনো লেগে আছে ত্বকে। গৌরবর্ণের মুখে সেই হলুদের ছোঁয়া আজ তাকে অন্যরকম লাগছে, নিজের কাছে যেন একটু নতুন। হঠাৎ ধপ করে কিছু পড়ার শব্দ। চমকে চোখ পাশে তাকায় রূপকথা, আর তাকিয়ে সে অবাক। তার সামনে দাঁড়িয়ে আছে তার শহরের নবাবপুত্র। এক মুহূর্ত দেরি না করে সে ছুটে যায় উষানের কাছে। এক নাগাড়ে কথা বেরিয়ে আসে মুখ থেকে, আপনি এখানে কি করতেছেন? কেমনে আইলেন? কেউ দেখে নাই আপনারে? আরে কেউ দেখলে কি করব? কথার বন্যা বইছে, কিন্তু উষানের যে সেদিকে কোনো খেয়ালই নেই। সে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে তার লীলাবালির দিকে। লাল শাড়িতে, খোলা চুলে, রোদে ভেজা সেই চুল, হলুদের ছোঁয়ায় গৌর মুখ, কি যে মিষ্টি লাগছে তাকে। চোখ ফেরাতে পারছে না উষান। রূপকথা আবার বলে ওঠে, আপনি কেন আইছেন? কেউ দেখলে কি কইব? আপনি তো। আর কিছু বলার আগে উষান তার ঠোঁটে আলতো করে আঙুল রাখে। হুশ, আর কোনো কথা না। রূপকথা কেঁপে ওঠে সেই ছোঁয়ায়। মুহূর্তে লজ্জায় লাল হয়ে ওঠে তার মুখশ্রী। থুতনি নেমে আসে বুকের দিকে। উষান মৃদু হেসে তাকিয়ে থাকে তার লীলাবালির এই লাজুক রূপে। লজ্জা পাচ্ছ বুঝি? নরম গলায় বলে সে। রূপকথা লজ্জায় একটু দূরে সরে গিয়ে বলে, ধুর। উষান ধীরে পায়ে এগিয়ে আসে তার দিকে। হাসি চাপাতে চাপাতে বলে, যার জন্য এত কষ্ট করে গাছ বেয়ে উপরে আসলাম, সে আমায় দূর দূর করছে।
This is not fair. রূপকথা চোখ বড় বড় করে বলে, আপনি গাছ বেয়ে আইছেন? যদি পড়ে যাইতেন? আপনি কি পাগল? উষান চোখে গভীরতা নিয়ে বলে, পাগলই তো, শুধু তোমার জন্য, শুধু আমার লীলাবালির জন্য। রূপকথা চুপ করে তাকিয়ে থাকে তার শহরের নবাবপুত্রের দিকে। চোখে জমে ওঠে নরম কিছু। উষান বলে, কি দেখছো? রূপকথা ফিসফিস করে বলে, আমার অপেক্ষার প্রাপ্তিকে। কথা শেষ হওয়ার আগে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে তার। উষান যত্ন করে সেই অশ্রু মুছিয়ে দেয়, নরম কণ্ঠে বলে, আর কোনো কান্নাকাটি না, ওই চোখে পানি মানায় না, এই চোখ দুটো যে আমার বড্ড প্রিয়। বলে রূপকথার দু চোখের পাতায় আলতো করে ঠোঁট ছুঁয়ে দেয় সে। রূপকথা কেঁপে ওঠে সেই স্পর্শে। মুঠো করে ধরে উষানের বুকের কাছে থাকা পাঞ্জাবি। উষান মৃদু হেসে তাকে নিয়ে এগিয়ে যায় ছাদের একপাশে, যেখানে দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক কৃষ্ণচূড়া গাছ, যেটা বেয়ে সে ছাদে উঠে এসেছে। উষান একটা কৃষ্ণচূড়া ফুল ছিঁড়ে রূপকথার কানের পাশে গুঁজে দেয়। আজ থেকে তোমার অপেক্ষার প্রহর শেষ লীলাবালি, এবার শুরু ভালোবাসার প্রহর, যেখানে তোমার প্রতিটা সকাল, বিকাল আর রাত হবে ভালোবাসাময়। রূপকথার ঠোঁটে প্রাপ্তির হাসি ফোটে। সে আলতো করে মাথা রাখে উষানের বুকে, চোখ বন্ধ করে বলে, আমার প্রতিটা নিঃশ্বাস শুধু আপনিময় হোক শহরের নবাবপুত্র। আর কিছু লাগবে না, আপনি এভাবে আমার সাথে থাকলে আমি হাসতে হাসতে মরতেও রাজি। উষান তার মুখটা তুলে ধরে, চোখে চোখ রেখে দৃঢ় কণ্ঠে বলে, আমি ব্যতীত তোমার সকল পথ বন্ধ লীলাবালি। আমিতেই তোমার শুরু, আমিতেই তোমার শেষ। আমাদের শেষ গন্তব্য হবে অভিনব, অবিচ্ছেদ্য, অনড়। রূপকথা তাকিয়ে থাকে তার শহরের নবাবপুত্রের দিকে, মুখে তার প্রাণখোলা হাসি। আজ সে সব পেয়ে গেছে, সবটা। তার প্রাপ্তির খাতা পূর্ণ আজ। ছাদের ওপারে তখন রোদ, কৃষ্ণচূড়া, লাল ফুল, আর দুটো হৃদয় নিঃশব্দ প্রতিজ্ঞাবদ্ধ হলো চিরদিনের জন্য।